আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতমে আঙিনায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তান আপনার ভবিষ্যৎ, আপনার সন্তান দেশ ও জাতির ভবিষ্যৎ। আপনার সন্তানকে আধুনিক ও দিনী শিক্ষার সমন্বয়ে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আল-ফালাহ্ ইসলামী একাডেমিতে ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান আল-ফালাহ্ ইসলামী একাডেমিতে ভর্তি চলছে। ঠিকানা দৌলতপুর, মোহনগঞ্জ, নেত্রকোনা। শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য অত্র প্রতিষ্ঠানটি সর্বদা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের প্রতিষ্ঠানের বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন, প্লে নার্সারি, প্রথম, দ্বিতীয় ও তৃতীয়, মানসম্মত নাজরা ও হিফজুল কুরআন বিভাগ, স্পেশাল নুরানি বিভাগ, প্রথম বছরে কায়দা, আমপারা ও নাজেরা সম্পন্ন, কিতাব বিভাগ, চতুর্থ, পঞ্চম ও মিজান, পর্যায়ক্রমে দাওরায় হাদিস পর্যন্ত। সম্মানিত অভিভাবক বৃন্দ, তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আজই ভর্তি করিয়ে দিন আল-ফালাহ্ ইসলামী একাডেমিতে। কেন আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য, নিজস্ব জায়গায় মনোরম ও নিরিবিলি পরিবেশ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পাঠদান, সাপ্তাহিক মাসিক পরীক্ষার মাধ্যমে পড়াশোনার মান উন্নয়ন, হস্তলিপি সুন্দর ও আকর্ষণীয় করার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, সর্বোপরি শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য সিসি ক্যামেরার সুব্যবস্থা। তাই ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল-ফালাহ্ ইসলামী একাডেমি, দৌলতপুর, মোহনগঞ্জ, নেত্রকোনা। সার্বিক যোগাযোগ মুফতি আশরাফুল হক, প্রতিষ্ঠাতা আল-ফালাহ্ ইসলামী একাডেমি, প্রতিষ্ঠাতা পরিচালক দারুল ইসলাহ মাদ্রাসা, দেওথান, মোহনগঞ্জ, খতিব বায়তুল মামুর জামে মসজিদ, রাউতপাড়া, মোহনগঞ্জ। যে কোনো প্রয়োজনে mobile zero one seven three seven zero one eight six double three অথবা zero one nine three zero one three one two six one.